আজকের এখনকার টাটকা তাজা খবর, লকডাউন নিয়ে মুখ খুলল কেন্দ্র। চলো বিস্তারিত দেখে নেব আজকের খবর কি বলছে। সারা দেশ জুড়ে HMPV ভাইরাসের সংক্রমণ ক্রমেই উদ্বেগ বাড়াচ্ছে। সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী একাধিক রাজ্যে এই ভাইরাসের আক্রান্তের সংখ্যা দ্রুত বৃদ্ধি পাচ্ছে। এরই মধ্যে সোশ্যাল মিডিয়া লকডাউন নিয়ে গুঞ্জন ছড়িয়ে পড়ে। গত 3 দিন ধরে লকডাউন হ্যাশট্যাগ ট্রেন্ডিং হওয়ার জনসাধারণের মধ্যে করোনার সময়ের আতঙ্কের স্মৃতি নতুন করে ফিরে আসে। অনেকেই ভাবতে শুরু করেন, আবারও কি দেশ কঠোর বিধিনিষেধ আরোপ হতে পারে? এই পরিস্থিতিতে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক একটি আনুষ্ঠানিক বিবৃতি জারি করেছে। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা স্পষ্টভাবে জানিয়েছে যে বর্তমান পরিস্থিতিতে লকডাউনের কোনো পরিকল্পনা নেই। তিনি জনগণকে আশ্বস্ত করে বলেছেন, HMPV virus নিয়ে যথাযথ আতঙ্কিত হওয়ার প্রয়োজন নেই। সরকার পরিস্থিতির উপর নজর রাখছে এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করছে। এছাড়াও তিনি সবাইকে ব্যবস্থাবিধি মেনে চলার পরামর্শ দিয়েছেন এবং সামান্য অসুস্থতার উপসর্গ দেখা দিলেই চিকিৎসকদের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়েছেন। মন্ত্রী আরও বলেছেন, করোনা মোকাবিলার অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে সরকার সব রকম প্রস্তুত রয়েছে। জনসাধারণের শিক্ষা নিয়ে সরকার সব রকম প্রস্তুত রয়েছে। জনসাধারণের উদ্বেগ দূর করতে তিনি সঠিক তথ্য অনুসরণ করার এবং ভুয়ো খবর বা গুজবে কান না দেওয়ার পরামর্শ দিয়েছেন। স্বাস্থ্যসেবা, স্বাস্থ্য ব্যবস্থাকে আরও মজবুত করতে কেন্দ্র ও রাজ্য সরকার একযোগে কাজ করছে বলে তিনি আশ্বাস দেন। তো এরকম লেটেস্ট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং খবর এখনও চলবে।